পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক যা পরীক্ষা দিয়েছ সেই মাধ্যমিক পরীক্ষার ইংলিশ পেপারটার আজকে আমরা সম্পূর্ণ উত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো প্রত্যেক বছর মাধ্যমিকের হয়ে যাওয়ার পর যে পর্ষদ থেকে যে সবচেয়ে ভালো উত্তরগুলোর একটি সংকলন করা হয়, সেই সংকলন আজকে আমরা ইংলিশের অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ইংলিশ যে পরীক্ষা হয়েছিল সেই ইংলিশ পরীক্ষার সম্পূর্ণ নব্বই নম্বরের যে বেস্ট উত্তর পর্ষদ কর্তৃক নির্ধারিত বা নির্বাচিত যাই বলি না কেন, তার আমরা সংকলন নিয়ে এসেছি এই ভিডিওতে তোমাদের জন্য ইংলিশের জন্য। দেখতেই পাচ্ছ ইংলিশের কোশ্চেন, তা তোমরা এগুলো দেখে উত্তরগুলো ঠিক করে নিও। একটা দেখতেই পাচ্ছ রিডিং কম্পোজিশন সিন, এই সিন থেকে এসছে এবং প্রথমে এমসিকিউ আছে, দেখো এমসিকিউর নিচে উত্তর দেওয়া আছে, তোমরা দেখে করে নিও এবং দেখবে কত সহজ সরল ভাষা, কোনো জটিল শব্দ বা বাক্য ইউজ করা হয়নি এবং খুব সহজ সরল ইংলিশে কিন্তু লেখা হয়েছে। এমন কোনো ব্যাপার নয় খুব জটিল শব্দ বা বাক্য লিখলেই তোমরা কিন্তু নাম্বার পাবে। এবার দুইয়ের দাগেরটা দেখো, read the poem and answer the question the that following. দেখো একটা পোয়েম দেওয়া আছে, তার উত্তরগুলো দিতে হবে। প্রথমে এমসিকিউ আছে, দেখো প্রত্যেকটার নিচে উত্তর দেওয়া আছে। এবার দেখো আনসিনের অংশটা, প্রথমে টিক the right answer এবং নিচে উত্তর দেওয়া আছে, দেখবে। দেখো সি এর দাগেটা অ্যান্সার the following question, অর্থাৎ এখানে প্রশ্ন উত্তর আছে। দেখো কত ছোট্ট করে লেখা, দুই দা দুই নম্বরের উত্তর, চার নম্বরের দেখো তোমরা। এবার section B grammar and vocabulary, দেখতেই পাচ্ছ গ্রামার অ্যান্ড ভোকাবুলারিটা এখানে প্রত্যেকটা উত্তর করে দেওয়া আছে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বিশেষ করে তোমাদের ইতিহাসের জন্য যে বিগত বছর অর্থাৎ দু হাজার সতেরো সাল থেকে এই পদ্ধতিতে বা এই সিলেবাসে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল, সেই দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেখো সেকশন থ্রি রাইটিং, তা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, মাঝখানে দু হাজার একুশ সালে পরীক্ষা হয়নি করোনার জন্য, এবং দু হাজার বাইশ সালে প্রথম পাঁচটা চ্যাপ্টার ইতিহাস পরীক্ষা হয়েছিল, ছয় সাত এবং আট চ্যাপ্টার হয়নি। আমরা সেই অনুসারে বিগত বছরের অধ্যায়ভিত্তিক এক নম্বর, দু নম্বর, চার নম্বর বা আট নম্বর তোমাদের গুরুত্বপূর্ণ নোটগুলো দিয়ে দিই এবং বুঝিয়ে দিই। দেখবে কত সহজ সরল ভাষায় আমরা উপস্থাপন করেছি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে দুই বা চার বা আট বা যাই বলি না কেন, সেগুলো আমরা তোমাদের জন্য কিন্তু তুলে ধরি। তোমরা দেখো বিগত বছরে আমরা মাধ্যমিকের ইতিহাস সাজেশন করে দিয়েছি বা কি পরিমাণ কমন এসেছে, বা এইবার আমরা দুই চার বা আট নম্বরে সাজেশন করে দিয়েছি, তাতে দেখো কি পরিমাণে কমন এসেছে। বা এইবারে যে আমরা সাজেশন করেছি, তোমরা পরীক্ষার ছয় ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা জানো, এবং তারপর দেখো কি পরিমাণে কমন এসেছে। যদি ভালো লাগে চ্যানেলটি চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য অনবরত বিশেষ করে ইতিহাসের যাবতীয় নোটস, সাজেশান, তথ্য তুলে ধরছি। এছাড়া মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে তোমাদের জন্য কোনো যদি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয়, সেই নোটিফিকেশানটা আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে তুলে ধরি। এছাড়া সাজেশান দিয়ে থাকি এবং সেই সাজেশান কী পরিমাণ কমন এসেছে তোমরা দেখে নিতে পারো। এছাড়া মাধ্যমিকের যে সাতখানা সাবজেক্টে পরীক্ষা হয়, সেই সাতখানা সাবজেক্টে বিগত বছর সবচেয়ে ভালো উত্তরগুলোর প্রত্যেকটা ইয়ারের আমরা কিন্তু তুলে ধরেছি। যেমন এখন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের সবচেয়ে ভালো উত্তরগুলো তুলে ধরছি। এই ভিডিওতে আমরা তোমাদের জন্য ইংলিশটা তুলে ধরছি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা পেলে কিন্তু আমরা আরও এগিয়ে যেতে পারবো। বেল আইকন টিপে রেখো, কারণ আমরা তোমাদের জন্য প্রায় রোজই কিছু না কিছু দিচ্ছি প্রয়োজনীয় জিনিস, যাতে তোমরা সাথে সাথে পেয়ে যাও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।